আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর চারু ও কারুকলা বিষয়ে একটি প্রশ্ন শেয়ার করছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চারু ও কারুকলার প্রশ্নের সাথে সংগীত প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিব। তো সময় থাকবে চারু ও কারুকলায় 1 ঘন্টা এবং পূর্ণ মার্কস থাকছে 25। এখন চারুকলায় আছে 15 এবং কারুকলায় হচ্ছে 10, দুটো মিলিয়ে চারু ও কারুকলায় 25। তো 1 নম্বরে আছে হলো মোটা অক্ষরে বিদ্যালয়ের নাম লিখে রং করো। এখানে নাম্বার থাকবে 5। মোটা অক্ষর করে তোমার বিদ্যালয়ের নাম লিখবে, লিখে সেটা রং করতে দেবে। এখানে তোমার নিজের নামও আসতে পারে, বিদ্যালয়ের নামও আসতে পারে। নাম্বার 2, একটি ফুল এঁকে রং করো। তুমি তোমার ইচ্ছা মতো একটু ফুল আঁকবে, শাপলা ফুল হতে পারে, গোলাপ ফুল, জবা ফুল, ইচ্ছা মতো এঁকে তুমি সুন্দর করে যে ফুলের যে রং সেটা রং করবে, সেটা তো 5 নাম্বার। তারপর 3, ছবি আঁকার 3টি উপকরণের নাম লিখো, এটাতে 5 নাম্বার। ছবি আঁকার উপকরণ হতে পারে হচ্ছে কাগজ, পেন্সিল, রাবার, রং পেন্সিল, স্কেল, বোর্ড। তুমি তোমার ইচ্ছা মতো 3টি উপকরণের নাম লিখতে পারো। এখন আসো কারুকলায়। কারুকলায় আছে 1, খেজুর পাতা অথবা তাল পাতা দিয়ে চশমা তৈরি করো। তোমাদের বাসার বা আশেপাশে খেজুর পাতা আছে অনেকের, তাল পাতাও দেখা যায়, সেটা দিয়ে কী করবে, চশমা তৈরি করবে। নাম্বার হচ্ছে 5। তারপর 2 নাম্বার আছে কাদামাটি দিয়ে একটি ফল তৈরি করো, এটাও নাম্বার হচ্ছে 5। যে কোনো কাদামাটি দিয়ে ফল তৈরি করতে পারে, আম, কমলা অথবা আপেল, সে কাদামাটি দিয়ে নরম থাকা অবস্থা তোমরা ওটাকে একটা শেপ দিতে পারো ফলের, ঠিক আছে। এই হলো চারু ও কারুকলার প্রশ্ন। আসো তোমাদের দ্বিতীয় শ্রেণীর বিষয় সংগীত পরীক্ষা। তো সংগীত পরীক্ষায় সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট, তার পূর্ণমান থাকবে হচ্ছে 25। আচ্ছা দেখো, আমরা সবাই রাজা ছড়া গানের প্রথম 4 লাইন গেয়ে শোনাও, এটা তো হচ্ছে 5 নাম্বার। এই ছড়াটা কি, যে আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা, এটা 4 লাইন গেয়ে শোনাবে। তারপর হচ্ছে কল কল ছল ছল নদী করে টলমল, লোকসঙ্গীতের সুরকার কে, এটাও নাম্বার হচ্ছে 5। তারপর আমরা সবাই রাজা ছড়া গানের রচয়িতা কে, 4। দুজন বিখ্যাত লোক সঙ্গীত শিল্পীর নাম বলো, এটাতেও আছে 5। তারপর সঙ্গীত পরিচালনার জন্য ব্যবহৃত 3টি উপকরণের নাম বলো। তো এটা তো তোমরা সবাই জানো, ঢোল, তবলা, হারমোনিয়াম।
তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। সবার পরীক্ষা ভালো হোক আশা করি। আর অন্যান্য প্রশ্নগুলোও আমার এখানে চ্যানেলে পেয়ে যাবে তোমাদের। তো আল্লাহ হাফেজ।